বন্ধুরা, আজকে চলে এসেছি একটা সেল ভিডিও নিয়ে। অনেকদিন পরে এই এক বন্ধুর ছাদে আসলাম।
আমাকে দিকে
এই যে সব তলগরমের বাচ্চা,
বলো রোহন এসছে আমার সাথে,
ভালো ভালো তলগরম এবং তলগরমের বাচ্চা আছে সেলের জন্য। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
রোহন এসছে আমার সাথে।
আর লোকেশন হচ্ছে নদিয়া জেলার পায়রাডাঙ্গা, এখানে আসতে পারেন। আর ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এই দেখুন কালার, দেখুন পায়রার, এই প্রত্যেকটা হচ্ছে বাচ্চা payra, তলগরম পায়রার বাচ্চা। এই যে দেখুন ফ্যাসা আছে, দেখুন এই যে ফ্যাসা আছে, পায়ে পট বেলডাঙ্গার payra সব। যারা খেলা payra খোঁজ করেন এই ভিডিওটা তাদের জন্য। এই যে কালশিরা পায়রাও আছে, দেখুন। এই যে এই সব কটা বাচ্চা payra, এগুলো কিন্তু খেলা ধরানো আছে। দেখুন আমার স্টাইল দেখুন, এই পায়রাটা ডানাটা চাচা আছে মাঝখান দিয়ে। চলুন কিছু ধাড়ি payra দেখাই আপনাদেরকে।
এই বেরিয়ে গেলাম।
এই যে দেখুন ধাড়ি পেয়ার, দেখুন কত সুন্দর সেটিং পেয়ার।
এই
ঢাকা ভিডিও দেখাচ্ছিস তুই?
এই যে
আমাদের
এটা হচ্ছে উড়া payra, এই দুটো চমৎকার উড়া আছে।
ও তাহলে ছেড়ে দে।
এবার দেখি একটা বালি payra শখ করাবো, দেখি রোদের মধ্যে নিয়ে আস। এই পায়রাটা শখ করুন, খুবই চমৎকার লাগলো,
নোংরা ছাদের ভিডিও করছিস?
দেখে নিন সুন্দর। এটা কি নিচে বাজি?
ডানা কাটা না,
আচ্ছা, এটাও বাজির payra, সুন্দর কালার, একদম বালি paodar.
এখানে খেলা দেখ।
এবার চলুন খেলা দেখাবে,
দাদা
স্কুল ড্রেস পরে ভিডিও করছি।
আরে ঠিক আছে,
একদম নিচ থেকে বাজি এসব পায়রার।
সব ডিমটা
এই
দেখুন হাতে বাজি দিচ্ছে।
কালদম মানে
এই দেখুন কালচিরা পায়রার বাচ্চা।
মধ্যে।
যে কোনো পায়রার বাচ্চা লাগলে আপনারা ফোন করবেন, ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে। আর ধাড়ি payra যদি কোনো payra পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারেন, বা কারো যদি কোনো payra লাগে তলগরম বা উড়া payra বা খেলা payra যাই হোক, আপনারা যোগাযোগ করে আগের থেকে অর্ডার দিতে পারেন, সেটারও ব্যবস্থা আছে। এই যে দেখুন হাতেই বাজি, দেখুন কত সুন্দর। এই যে দেখুন ফ্যাসার মধ্যে।
তো পায়রা সেট আপটা আপনাদেরকে একবার দেখাই।
দেখাস না ওই ভিডিও।
ঠিক আছে, কোনো ব্যাপার না। এই হচ্ছে সেট আপ, দেখুন একদম নর্মালের ওপরে সেট আপটা আছে। এই যে আরও বাচ্চা আছে, সবুজ বাচ্চা আছে দেখুন, তলগরমের বাচ্চা।
এত বাচ্চা করতে করল
বাবা মার খেলা দেখিয়ে দেওয়া হবে, তারপরে আপনারা নিয়ে যাবেন। তলগরমের বাচ্চা, একদম সুস্থ সবল বাচ্চা। এই যে বিচুলি দেওয়া আছে ঘরের মধ্যে, লাইটও লাগানো আছে, খুব সুন্দর সিস্টেম।
হাতে পারে
ভিডিও করবি?
চলুন, এই যে আরেকটা পায়রা দেখাচ্ছে খেলা। এই যে দেখুন বাজি, দেখুন পুরো দাঁড়িয়ে থাকবে এক জায়গায়। এটা হচ্ছে কোয়ালিটির বাজি, দেখুন মাছরাঙার মতো একদম দাঁড়িয়ে বাজি মারছে। এই সমস্ত payra বিক্রি আছে বা এই পায়রার বাচ্চাও পেয়ে যাবেন আপনারা যদি লাগে। দেখে নিন, এই যে দেখে নিন payra,
বালি কালেকশন করবি বাড়িতে কি পারে নিস
এটা একটা নর payra, আর ওই পাশেরটা হচ্ছে ওটার মাদি payra, ঠিক আছে। তো এদের বাচ্চাও আছে। এই যে এখানে দেখুন প্রচুর বাচ্চা payra আছে এখানটায়, যদি আপনাদের লাগে আপনারা যোগাযোগ করবেন।
এখানে বসা হবে সপ্তম
কানি কানি।
এই হচ্ছে ব্রিডিং সেট আপ, এটা হচ্ছে ব্রিডিং সেট আপ। এই যে সরা দেওয়া আছে, দেখে নিন।
বিরাট জ্বালা, এই কখনো যে payra হারিয়েছে আমার।
ধর না, আর ধরে আমাকে দিতে তো আমি এবার জোড়া দেবো, জোড়া দেবো।
ধরা তো যায় না। আমার খেলা ছেড়ে দিবি নাকি?
এই পায়রাটাও খেলা আছে, কালদম পিলং। বাহ, এই যে একটা পিলং payra, এটাও বাজি, একদম নিচে বাজির payra.
সরিয়ে সরিয়ে নিচে পড়ে যাবে, নিচে পড়ে যাবে।
বাহ, নিচ থেকেই বাজি একদম। তো একদম আপনারা দেখে নিয়ে যাবেন, বাড়ির payra, সব সুস্থ payra, কোনো রোগ নেই।
আর কম দে সপ্তম নামুক payra, না দেখতে সুন্দর লাগে।
এখানে সবাই পায়রাকে ম্যাক্সিমাম ধান খাওয়ায়, এই যে ধান পড়ে আছে সব।
আয় আয়।
এত খাবার নষ্ট করিস কেন?
আরে আছে পাখি মাখি, শুধু payra খাওয়ালে হবে? পাখি খাবে না?
এ কোন কোন পায়রার বাচ্চাটা সে নিচে খেলছিল?
হ্যাঁ, তুই বাজে ওই ডানা চাচাটা,
হ্যাঁ, তুরিবাজের বাচ্চা। হ্যাঁ, তো তুরিবাজ পায়রার বাচ্চাও আছে। এই পায়রাটা দেখুন কত সুন্দর কালার, একদম পায়ে মোজা, লাল ফ্যাশার মধ্যে।
কালশিয়াটা দেখ, কালশিয়াটা দেখ, নামতেই ডানা বাঁধা আছে।
আর এই একটা কালশিরা আছে চমৎকার,
আয় আয় আয়।
দেখুন।
এই
বাবা, এটাও খেলা payra, বাহ
হুম,
দেখি
চমৎকার। দেখুন কালশিরার মধ্যে বাজির payra, যদি লাগে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই যে
আয় আয় আয়।
দেখুন ডানা বাঁধা নিয়ে নামতে পারছে না পায়রাটা, এটাই হচ্ছে কোয়ালিটি। এই যে সব সবুজ বালি paodar, এই ধরনের payra। এই যে দেখুন,
ডানা চাচাটা
ওটা এক পরের হয়তো বাচ্চা হবে, এখনই বাজি ধরে নিয়েছে।
খেলে।
যাই হোক, আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু সেলের পায়রা বা আপনারা শখ করালাম কিছু পায়রা। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
আর দাঁড়া, লাস্ট দুখানা payra দেখিয়ে দে।
আরও দুটো payra আছে, দেখানো হবে। সেম সেম দেখতে মাদি,
হ্যাঁ
বাহ।
কোনায় নে, কোনায় নে, কোনায় নে, ধর।
হয়ে গেছে।
দেখি payra শখ করার আগে ওদিক করে রোদে ভালো আসবে। এই যে একদম সুন্দর চমৎকার সেটিং পেয়ার কাকে বলে, সেম চোখ মুখ, সেম কালার, সেম লেজ।
না না,
এই যে ডানা বাঁধা আছে, দেখে নিন payra, আশা করি কিন্তু ভালো লাগবে, আপনারা দেখে নিন, খুব সুন্দর payra। ঠিক আছে, এদের বাচ্চাও আছে, যেটা দেখালাম সবুজ বাচ্চা, আবার দেখিয়ে দিচ্ছি হাতে ধরে।
দাদার বাচ্চাগুলো দেখা দিই।
বাচ্চা payra নিতে হলে সবসময় আপনারা বাড়ির থেকে নেওয়ার চেষ্টা করবেন, কারণ হাটের থেকে বাচ্চা payra আনলে কিন্তু টিকবে না, বাড়িতে এসে মরে যাবে, মরে যাওয়ার চান্সই বেশি থাকে।
কার নাম্বার
এখন সিজনের অবস্থা খুব খারাপ, তাই বাড়ির থেকে নেওয়ার চেষ্টা করবেন।
বুঝলাম না।
এই যে দেখুন,
না না না, নাম্বার না, ছোট নাম্বার।
এই যে দুটো বাচ্চা হয়েছে, যে payra দুটো দেখানো হলো, উড়া বাজি সব গ্যারান্টি থাকবে বাচ্চা।
আমি পায়রা গাড়ি
এ ধাড়ি payra, বহুত পুরোনো payra এর বাড়ির। তো ওই যে সুন্দর বাচ্চা, একদম খাওয়া শিখে যাবে কিছুদিনের মধ্যেই।
দাঁড়া, খেলবে।
যদি কারো লাগে আপনারা যোগাযোগ করবেন।
এই খেলা
এই যে দেখুন
এই দাঁড়ালো।
তুরি বাস ছিল।
তুরিবাজ payra এটা, ঠিক আছে।